আসসালামু আলাইকুম। ALCAD আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে Text Tool. ওকে, তো আমরা যদি ALCAD দেখি, এখানে উপরে দেখব হচ্ছে টেক্সট, এটাতে অ্যারো চিহ্নতে ক্লিক দিলে এখানে দেখব হচ্ছে এখানে টেক্সটের অনেকগুলা ই দেওয়া আছে সেটিং। তো এখান থেকে হচ্ছে আমরা নিব হচ্ছে এখানে মাল্টি লাইন টেক্সট। ওকে, তো এখানে যদি আমরা ক্লিক দেই, ক্লিক দিলে কার্সরটা এরকম হয়ে যাবে। আমরা এখানে ক্লিক দিয়ে জাস্ট একটা এরিয়া পর্যন্ত দেখাই দিব, তাইলেই হয়ে গেছে। ওকে, তো এখন যদি আমরা এখানে কিছু লিখি, লিখলাম হচ্ছে Bangladesh. Okay, D E S S Bangladesh, আমরা এখানে লিখলাম হচ্ছে বাংলাদেশ। তো এখন হচ্ছে এই বাংলাদেশ লেখার পর আমি যখন বাইরে ক্লিক দিলাম, দেখেন তখন কিন্তু সব আমার সেটিং চলে গেছে। আমরা যখন লেখাতে ডাবল ক্লিক দিব তখন হচ্ছে এই লেখার যে সেটিংগুলো আছে এগুলো আমাদের এখানে মেনু বারে আসবে। আর যদি বাইরে ক্লিক দেই তাহলে এগুলা কিছুই থাকবে না। ওকে, তো আমাদের এই জন্য হচ্ছে এই লেখার উপরে ডাবল ক্লিক দিতে হবে। তো ডাবল ক্লিক দিলেই দেখেন আমার সেটিং আসার পরে এই লেখাটাকে জাস্ট আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর উপরে এখানে আছে স্ট্যান্ডার্ড, এটা স্ট্যান্ডার্ড মোডে আমরা রাখা দেই। তারপরে এটা আছে হচ্ছে আমাদের যে লেখার যে হচ্ছে সাইজ, তো এই সাইজটা এখানে এটা জাস্ট সিলেক্ট করার পর আমরা যদি লিখি হচ্ছে ধরেন বিশ, ইন্টার দেই, দেখেন কত বড় হয়ে গেছে। তো আবার এখানে লিখলাম হচ্ছে, সরি কন্ট্রোল জেড দিয়ে এটাই ডিলিট হয়ে গেছে। আমরা এখানে লিখলাম হচ্ছে দশ, ইন্টার, দেখেন ছোট হয়ে গেছে। ওকে, তো এটা হচ্ছে এটা। তো আমরা যদি তারপরে এদিকে খেয়াল করি, এটা হচ্ছে আমাদের লেখাটাকে বোল্ড করবে। তো বোল্ডটা এটা হাইট হয়ে আছে, আমাদের লেখাটাকে চেঞ্জ করতে হবে। আমরা যদি লেখাটাকে সিলেক্ট করার পরে এটা হচ্ছে লেখার যে স্টাইলগুলো আছে এগুলো এখানে, এটা যদি আমরা চেঞ্জ করি, দেখেন এই লেখার স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, এখন এটাকে সিলেক্ট করার পরে দেখেন এখন এটা কাজ করবে। এই বোল্টে ক্লিক দিলে এটা মোটা হবে, আবার দিলে চিকন হবে। ওকে, তো আমরা যদি আবার একটু চেঞ্জ করি, আমরা হচ্ছে অন্য একটা ফরম্যাট আমরা এখানে নেই, এই ফরম্যাটটা নিলাম। ওকে, তো দেখেন আবার ক্লিক দিয়ে বোল্ড হচ্ছে, আবার দিলে বোল্টটা ছেড়ে দিচ্ছে। ওকে, তো আবার এটা হচ্ছে ইটালিক, এটাতে ক্লিক দিলে এটা বাঁকা হবে, আবার দিলে সোজা হবে। এটা হচ্ছে আন্ডারলাইন আসবে লেখার নিচে, এই যে আন্ডারলাইন আসছে, আবার দিলে এটা চলে যাবে। ওকে, এটা দিলে উপরে আন্ডারলাইন আসবে, এই যে লেখার উপরে, তো আবার দিলে চলে যাবে। তো এটা আমরা জানি এক্স স্কোয়ার, তো এটা দিলে হচ্ছে স্কোয়ার হবে। যেমন হচ্ছে আমরা এটাকে যদি একটু বড় করি, এখানে দিলাম হচ্ছে দুই, তো এটাকে সিলেক্ট করার পরে যদি এখানে ক্লিক দেই, দেখেন দুইটা কিন্তু উপরের দিকে চলে গেছে, এই যে উপরে আমরা বের হলে দেখতে পারবো। ওকে, আবার ডাবল ক্লিক দেই, এই দুইটাকে সিলেক্ট করার পর আবার যদি এটাতে দেই নিচেরটাতে, এটা দিলে হচ্ছে নিচে চলে আসবে, এই দেখেন দুইটা। আবার যদি ক্লিক দেই তাহলে এটা সমান সমান হয়ে যাবে। ওকে, এটা আমরা ডিলিট করে দেই। আবার হচ্ছে এখানে সিলেক্ট করার পরে দেখেন এখানে ক্লিক দিলে এটা হচ্ছে বড় হাতের থেকে ছোট হাতের ই হবে। ওকে, এখানে যদি ক্লিক দেই সবগুলা বড় হাতের হয়ে গেছে, আবার ক্লিক দিলে ঠিক হয়ে যাবে। ওকে, তো আবার এটাতে ক্লিক দিলে হচ্ছে আবার ছোট হাতের হয়ে যাবে, এই যে। ওকে, আশা করি এটা বুঝতে পারছেন। এগুলো সেটিং তো সবাই জানে মোটামুটি, তারপরেও দেখাইলাম। তারপর এটা তো হচ্ছে আমাদের এই যে আমরা লেখার ফরম্যাট এখান থেকে চেঞ্জ করব। এখান থেকে যদি আরো যাই, নিচে অনেকগুলা ফরম্যাট আছে, আপনার হচ্ছে টাইম রোমান থেকে শুরু করে সবকিছু এখানে ফরম্যাট আছে, এই যে রোমান নেই দেখছেন। তো এটা যদি আমরা আবার সিলেক্ট করি, সিলেক্ট করার পরে হচ্ছে আমরা এটা বাই ক্যাটাগরি, এখানে দিলে হচ্ছে কালার দিতে পারবে যে লাল, ওকে, হলুদ, মানে যে কোনো একটা কালার আপনি এখান থেকে কি করতে পারেন, নিতে পারেন, সায়ান, যে কোনো কালার এখান থেকে নিতে পারবো। তো সিলেক্ট করলাম, নেওয়ার পরে এটা যদি আমরা আবার সিলেক্ট করি, এখানে আসি, দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে লেখাটাকে কত ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা করবেন। এখানে যদি আমরা তিরিশ দেই, দেখেন এটা তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা হয়ে গেছে লেখাটা। আবার এটাকে যদি জিরো করে দেই ঠিক হয়ে যাবে। ওকে, আবার এটা হচ্ছে লেখার দূরত্ব কতটুকু বাড়বে একটা থেকে আরেকটা, এটা যদি আমি দুই দিয়া দেই, দেখেন লেখার স্পেস বাইরে গেছে, দেখছেন। আবার যদি লেখ দিয়া দেই তাহলে ঠিক হয়ে যাবে। আবার এটা সেম, এটা দিলে হচ্ছে পাশাপাশি লেখাটা হচ্ছে রাবারের মতো টানলে যেমন হবে, দেখুন দুই দিয়া দেই, দেখেন লেখাটা কিন্তু হচ্ছে কেউ টান দিছে এরকম। তো এটা যদি আমরা এখান থেকে আবার এক করে দেই তাহলে ঠিক হয়ে যাবে। ওকে, আর এগুলো হচ্ছে যে যেমন লেখাটা লেফটের দিকে নিব না রাইটের দিকে নিব, এটা হচ্ছে এটা। তো আমরা যদি ইন্টার দিই নিচে আসি, আমরা অন্য কিছু লেখলাম। ওকে, এই যেরকম, তো যে কোনো একটা কিছু লেখলাম। আমরা যদি এখন আসি এখানে, এই যে একদম মিডিল বরাবর আসে, হলো সেন্টার, টপ রাইট। ওকে, এগুলো তো একদম সিম্পল, আমরা সবাই জানি, লেফট বটম, তো সবগুলাই আমরা এখান থেকে জানি কি দিতে হবে। ওকে, আমরা টপ লেফটই রাখলাম স্ট্যান্ডার্ড। তো এখন হচ্ছে আমরা এই লিস্টটা দেখা শেষ। এখন এটা যদি এগুলো হচ্ছে লিস্টের জন্য এক দুই তিন এরকম যখন লিস্ট দিব, আর এটা হচ্ছে লাইনের স্পেসের জন্য। ওকে, এই যে দেখেন কতটুকু স্পেসে যাবে লাইনগুলা, তো এটা হচ্ছে এটা। ওকে, তো এগুলো হচ্ছে ভেরি নর্মাল, এগুলো হচ্ছে প্যারাগ্রাফের জন্য। আর এগুলা সেম, আমরা লেখাটাকে হচ্ছে মিডিল বরাবর আনবো না কি আনবো। তারপর হচ্ছে এদিকে যদি আমরা আসি, দেখেন আন্ডো রিডো, তো আমরা হচ্ছে আন্ডো করলে আন্ডোর দিকে যাবো, এই যে রিডো করলে আবার ঠিক হয়ে যাবে। তো এগুলো আমরা মোটামুটি সবাই জানি। এখানে আছে হচ্ছে সিম্বল আছে, তারপর হচ্ছে এখানে কলাম, কলাম হচ্ছে আমরা কলাম কত ভাগ করতে পারি এটাই। তো এগুলো হচ্ছে আমরা জানি সবাই, নর্মাল বিষয়। তারপর আমি দেখাচ্ছি। তো এতটুকু পর্যন্ত এগুলো আমরা কাজ করতে পারি। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে হচ্ছে আমাদের Text Tool কিভাবে কাজ করে। আবার এখানে ডান দিয়ে দিলে ওকে আপনাকে বের করে দিবে। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।